হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা পৃথিবীর কিছু রহস্যময় পাথর সম্পর্কে জানবো, যেগুলি হয়তো আপনারা কখনো শোনেননি। তো প্রথমে আমরা ইংল্যান্ডের আইডল রক সম্পর্কে জানবো। ইংল্যান্ডের উত্তর ইয়র্কের ব্রিমহাম মোড়ে এই জাতীয় পাথর দেখা যায়। তো এদের একটি হলো আইডল রক। ছোট্ট একটি পাথরের উপর অনেক দৈব শক্তির মাধ্যমে এটি দাঁড়িয়ে আছে। তো এরপরে আমরা যুক্তরাষ্ট্রের ব্যালেন্স রক সম্পর্কে জানবো। আমেরিকার উদাহ প্রদেশের আর্চেস ন্যাশনাল পার্কের প্রবেশ পথ থেকে প্রায় নয় মাইল ভেতরে এই পাথরটি উনচল্লিশ মিটার দীর্ঘ। তো নিচের পাথরটির উপর যে পাথরটি অদ্ভুতভাবে ভারসাম্য বজায় রেখে দাঁড়িয়ে আছে তার দৈর্ঘ্য প্রায় সতেরো মিটার। তো এরপরে আমরা কানাডার ব্যালেন্সিং রক সম্পর্কে জানবো। কানাডার নোভা স্কোশিয়া প্রদেশের লং আইল্যান্ডের সেন্ট মরিস বেতে আছে এই পাথরটি। দেখুন কিভাবে এই পাথরটি দাঁড়িয়ে আছে। নয় মিটার লম্বা এই পাথরটি আরেকটি পাথরের প্রান্তে দাঁড়িয়ে আছে অদ্ভুতভাবে। তো এরপরে আমরা যুক্তরাষ্ট্রের মাশরুম রক সম্পর্কে জানবো। তো আমেরিকার কানসাসে মাশরুম রক স্টেট পার্কের অনেকগুলো পাথরের মধ্যে আছে মাশরুম আকৃতির দুটি পাথর, সেগুলোর পাশে বিশাল জুতার আকৃতির আরেকটি পাথর আছে। এগুলি অদ্ভুত দেখতে। তো এরপরে আমরা সৌদি আরবের ভাসমান পাথর সম্পর্কে জানবো। তো সৌদি আরবের আলহাসা এলাকায় একটি অদ্ভুত পাথর আছে। এটি নাকি বছরে একটি নির্দিষ্ট সময়ে হাওয়ায় ভেসে থাকতে পারে। তো প্রতি বছর এপ্রিল মাসে পাথরটি মাটি থেকে এগারো সেন্টিমিটার উপরে তিরিশ মিনিট ধরে ভেসে থাকে, এমন কথা বলছেন স্থানীয়রা। তাদের দাবি, উনিশশো উননব্বই সালের এপ্রিলে পুলিশের গুলিতে এক মুজাহিদ শহীদ হন এই পাথরের সামনে। এরপরে নাকি ব্যাখ্যাতিকভাবে এটি ভেসে থাকে। এরপরে আমরা যুক্তরাষ্ট্রের আরেকটি ব্যালেন্স রক সম্পর্কে জানবো। তো আমেরিকাতেই কলোরাডোর গার্ডেন অফ গডসে আছে এই অদ্ভুত পাথরটি। রাস্তার পাশেই আছে বলে পর্যটকরা সহজেই এর পাশে গিয়ে ছবি তোলার সুযোগ পায়। তো এরপরে যুক্তরাষ্ট্রের আরেকটি অদ্ভুত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পাথর সম্পর্কে বলবো, যেটি খুব রহস্যজনক। কখনো শুনেছেন পাথর একা একা পথ চলতে পারে? এমন ঘটনা দেখা যায় নেভাদার লিটল বলিকেয়ার প্লায়াতে, বিশেষ করে ক্যালিফোর্নিয়ার ডেথ ভ্যালি ন্যাশনাল পার্কের রেস্ট্রেক প্লায়াতে এ ধরনের চলমান পাথর দেখা যায় বেশি। তো সেসব পাথরের পেছনে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার দাগ থাকে। কাদা বা বরফের কারণে পিছলে অথবা প্রচন্ড বাতাসে এসব পাথরে এগিয়ে চলে বলে ধারণা করা হয়। তবে আসল তথ্য এখনো অজানা। চিরেম্বা রক জিম্বাবুয়ের রাজধানী হারারের তেরো কিলোমিটার দক্ষিণ পূর্বে আছে এই পাথরগুলো। দেশটির মুদ্রায় এই পাথরগুলোকে তুলে ধরায় বাইরের মানুষ এখন এদের সম্পর্কে জানতে আগ্রহী হয়ে উঠেছে। তো এরপরে আমরা নরওয়ের কেজুরাগ বোল্টেন সম্পর্কে জানবো। প্রায় পনেরো বর্গফুট আয়তনের কেজেরাগ বোল্টেন পাথর খণ্ডটি নরওয়ের কেজেরাগ পর্বতের দুটি বিশাল পাথরের মাঝখানে আটকে আছে। তো মাটি থেকে প্রায় তিন হাজার ফুট উপরে আছে এই পাথরটি, যেখানে দাঁড়াতে হলেই অবশ্যই অনেক সাহস দরকার হবে। তো আমি কখনোই সেই পাথরের উপর দাঁড়াতে চাইবো না। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও মজার মজার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।